নতুন বছরে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। তবে শুভেচ্ছা জানার থেকে দুঃখ জানানোটাই বেশি দরকার আমার মনে হয়, কারণ জীবন থেকে একটা বছর কমে গেল। ইউকেতে বসবাস করলেও এই ক্রিসমাস পালন বা নিউ ইয়ার উদযাপন এইসবে আমি আসলে অতটা আগ্রহী কোনোদিনও ছিলাম না। আমরা সারা জীবনে একটু লেট করেই ঘুমাই। আমার বাচ্চা যদিও সকাল করে ঘুমাই পড়ছিল, বাট আমাদের ঘুম আসতে আসতে প্রায় 12টাই বেজে গেছিলো। এরা এত জোরেই নিউ ইয়ার পালন করছে যে আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছি। আমি জানলা দিয়ে উঁকি মেরে দেখি যে পটাকা বাজি, তারপরে হচ্ছে হাততালি, অনেক জোরে জোরে এরা উদযাপন করতেছিল। তা ভালোই লাগতেছিল, বাট ওই সময়টা এত বেশি ঠান্ডা পড়ছিল, দেখলাম যে -1 ছিল। তো আমি আর সাহস করি নাই যে বাইরে বের হয়ে এটা ভিডিও করব বা হচ্ছে একটু ওদের মতন করে এনজয় করবে। তো আমি আর কি, আমি কাঁথা কম্বল মুড়ি দিয়ে আবার ঘুমাই গেলাম। এটাই ছিল আমার নিউ ইয়ার পালন। বছরের প্রথম দিন মুরগির মাংস দিয়ে শুরু করলাম। তো যাই হোক, বাংলাদেশে থাকতে তো আমরা সাধারণত আস্ত একটি মুরগি কিনতাম। তো এতে হতো কি, বেশিরভাগ মানুষ আমরা আমাদের সবারই আর কি লেগ পিস বা মুরগির রানের মাংসটা বেশি পছন্দ হয়ে থাকে। যেহেতু সবারই এই মাংসটাই বেশি পছন্দ, তো আমরা অনেকেই না স্যাক্রিফাইস করতাম যে ঠিক আছে ওরাই খাক, আমরা বুকের মাংস বা হচ্ছে পা গিলা এইসবই বেশি খাইতাম। কিন্তু এখানে আসার পরে যেহেতু আমাদের সেপারেটভাবেই মুরগি কিনতে হয়, মানে বিভিন্ন অংশ আলাদা আলাদাভাবে বিক্রি হয়, তো আমরা আমাদের পছন্দ মতো অংশগুলাই কিনে নিয়ে আসি। অযথা বুকের মাংস বা অন্যান্য অংশ যেগুলো আমরা বেশি পছন্দ করি না, ওইগুলোকে না কেনার চেষ্টাই করি আর কি। তো এখানে ছিল চিকেন থাই 1 কেজি আর আধা কেজি ছিল চিকেন উইংস। চিকেন উইংস আমি 1 কেজি কিনছিলাম, অর্ধেকটা অন্যদিন রান্না করছিলাম আর অর্ধেকটা আজকে রান্না করব। যেহেতু শুধু একরকম মাংস খাইতে ভালো লাগবে না, সেহেতু এটা অ্যাড করলাম। কাঁচামরিচ, আদা এবং রসুনটা হচ্ছে ব্লেন্ড করে নিছি, আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে কিছু আস্ত গোটা মশলা দিয়ে ভাজবো। কারণ আমার কাছে মনে হয় কি, এই আস্ত মশলাগুলো যদি আমি হচ্ছে গুঁড়া করি বা ভেজে নিয়ে অনেকে গুঁড়া করে, এটা আমার কাছে টেস্টটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় কি যেন অতিরিক্ত মশলা মশলা হয়ে যায় বা কালচে টাইপের হয়ে যায়, সে কারণে আমি এভাবে রান্না করি। আর এখানের মুরগির মাংসটা যদিও ফ্রেশই থাকে, বাট তাও আমি একটু লেবু দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে নিই। কারণ জানি না, মানে আমি জানি না যে কোন পদ্ধতিতে এরা হচ্ছে এটা ড্রেসিং করে। যদিও আমি হালাল দোকান থেকেই কিনি, বাট তারপরও কেন জানেন আমার একটু শখ শখ লাগে, যার কারণে আমি একটু লেবু দিয়ে কিছুক্ষণ আধা ঘন্টা মতন মেরিনেট করে রাখি। ইউকেতে আসার পরে বেশিরভাগই আমাদের মাংস টাইপের আইটেমই খাওয়া পড়ে, যার কারণে একটু তেল মশলা কম দেওয়ারই চেষ্টা করি। যেহেতু রেগুলার বেসিসে এগুলো খাওয়া পড়ে, তো যাই হোক যতটা সম্ভব ক্ষতি অ্যাভয়েড করে চলারই চেষ্টা করতে হবে। তবে আমার মনে হয় কি, বাংলাদেশের মাংস থেকেও, মানে মুরগির মাংস থেকেও এখানকার মুরগির মাংসগুলো একটু বেশি নরম। এগুলো আসলে কষানোরও সময় পাওয়া যায় না, তার আগেই গলে যায়, যার কারণে একটু দ্রুত দ্রুত সব কিছু করতে হয়। এই মাংসগুলো কষাইতে গেলে মাংস থেকে এত পরিমাণ পানি বের হয় যে পানিগুলো শুকাইতে গেলে মাংসগুলো আর খাওয়ার যোগ্য থাকবে না, যার কারণে এই পানি থাকা অবস্থায় টমেটো, ধনেপাতা এবং ভাজা জিরে গুঁড়ো দিয়ে এটিকে নামাই ফেলতে হবে। বেশি পানি দেওয়া যাবে না, আর হচ্ছে পানি শুকানোরও কোনো অপশন নেই। তো যাই হোক, এটা হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক।